কিশোরগঞ্জ পাঁচ বাজিতপুর নিকলি আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী অধ্যাপক মোহাম্মদ রমজান আলী বর্তমানে মাঠে অত্যন্ত সক্রিয়ভাবে কাজ করছেন। যেখানে বিএনপি নিজেদের মধ্যে কোন্দলে জড়িয়ে পড়েছে, সেখানে জামায়াতে ইসলামী নেতা রমজান আলী মাঠ পর্যায়ে ধারাবাহিক প্রচারণা চালিয়ে জনগণের হৃদয়ে জায়গা করে নিচ্ছেন। থানা ও ইউনিয়ন পর্যায়ে তিনি নিয়মিতভাবে মানুষের সঙ্গে দেখা করছেন, গণসংযোগ চালাচ্ছেন, এলাকার নানা সমস্যার কথা শুনছেন এবং সমাধানে উদ্যোগ নিচ্ছেন। মানুষের পাশে দাঁড়িয়ে সহায়তা করা, অসহায়দের সাহায্য করা এবং সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ডে সম্পৃক্ত থাকার কারণে তার জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। প্রচার প্রচারণার অংশ হিসেবে তিনি নিজ হাতে লিফলেট বিতরণ করছেন, যেখানে তিনি বাজিতপুর নিকলি অঞ্চলের উন্নয়ন ভাবনা ও ভবিষ্যৎ কর্মপরিকল্পনা তুলে ধরেছেন। অধ্যাপক মোহাম্মদ রমজান আলী কিশোরগঞ্জ পাঁচ নিকলি বাজিতপুর নির্বাচনী এলাকার আপোষহীন সংগ্রামী জননেতা, আদর্শ শিক্ষক ও বিশিষ্ট সমাজসেবক। তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য এবং কিশোরগঞ্জ জেলা শাখার আমির হিসেবে দায়িত্ব পালন করছেন। উনিশশো একষট্টি সালে কিশোরগঞ্জ জেলার বাজিতপুর উপজেলার হালিমপুর ইউনিয়নের আশিনল গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। তার পিতা মোহাম্মদ সিরাজউদ্দিন এবং দাদা মৌলানা আব্দুল গনি মুন্সি ছিলেন গ্রামের মসজিদের দীর্ঘদিনের ইমাম। ধর্মীয় মূল্যবোধ ও মানবসেবার অনুপ্রেরণায় বেড়ে ওঠেন রমজান আলী। অধ্যাপক মোহাম্মদ রমজান আলী এম এ ডিগ্রির পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এম এড শিক্ষা প্রশাসন ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে তিনি এলএলবি ডিগ্রিও অর্জন করেন। তিনি দু থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত কিশোরগঞ্জ টিচার্স ট্রেনিং কলেজের অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়া বাংলাদেশ টিচার্স সোসাইটির জেলা সাংগঠনিক সম্পাদক ও সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। বর্তমানে তিনি Bangladesh Teachers Training College Teachers অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি। অধ্যাপক রমজান আলী বহু সেবামূলক সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি ও সম্পাদক। তিনি বহু মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, স্কুল ও কলেজ প্রতিষ্ঠা করেছেন। বাজিতপুর ও নিকলি অঞ্চলে সমাজসেবামূলক কর্মকাণ্ডের মাধ্যমে তিনি সাধারণ মানুষের আস্থা ও ভালোবাসা অর্জন করেছেন। তিনি বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন বহু আন্তর্জাতিক সম্মেলনে। উনিশশো উনআশি সালে যুক্তরাজ্যে আন্তর্জাতিক শিশু সম্মেলন, উনিশশো একাশি সালে ভারতে আন্তর্জাতিক যুব সম্মেলন, দু হাজার পাঁচ ও দু হাজার সতেরো সালে ভারতে আন্তর্জাতিক ইসলামী সম্মেলন, দু হাজার সতেরো সালে মালয়েশিয়া ও সৌদি আরব সফর, দু হাজার আঠারো সালে থাইল্যান্ড ও তুরস্কে আন্তর্জাতিক সেমিনারে অংশগ্রহণ, দু হাজার বাইশ ও দু হাজার চব্বিশ সালে সৌদি আরব সফর। অধ্যাপক মোহাম্মদ রমজান আলী বিশ দলীয় জোটের কিশোরগঞ্জ জেলা শাখার সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি উনিশশো ছিয়ানব্বই সালের জাতীয় সংসদ নির্বাচনে কিশোরগঞ্জ পাঁচ নিকলি বাজিতপুর আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন।
দু হাজার নয় সালে উপজেলা পরিষদ নির্বাচনে বাজিতপুর উপজেলা চেয়ারম্যান পদে প্রার্থী হয়ে তৃণমূল জনগণের ব্যাপক সমর্থন অর্জন করেন। উনিশশো আশি সালে রাজশাহী সরকারি সিটি কলেজের ছাত্র থাকাকালীন তিনি প্রথমবার গ্রেফতার হন। উনিশশো ছিয়াশি সালে জামায়াতে ইসলামীর কিশোরগঞ্জ জেলা কর্মী সম্মেলনে তিনি সন্ত্রাসীদের গুলিতে মারাত্মকভাবে আহত হন। উনিশশো সাতাশি সালে স্বৈরাচার বিরোধী আন্দোলনে অংশ নিয়ে ডিটেনশন হন এবং দীর্ঘ ছ মাস কারাবাস করেন। এরপর উনিশশো বিরানব্বই সাল ও পরবর্তী সময় রাজনৈতিক কারণে একাধিকবার কারাবরণ করেন। দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তার বিরুদ্ধে তেরোটি মিথ্যা মামলা হয়, যার মধ্যে তিনি বারো বার গ্রেফতার হয়ে দু বছরের বেশি সময় কারাভোগ করেন। অধ্যাপক মোহাম্মদ রমজান আলী তার নির্বাচনী এলাকায় নিম্নলিখিত উন্নয়নমূলক পরিকল্পনা হাতে নিয়েছেন: যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, নতুন সড়ক, সেতু ও কালভার্ট নির্মাণ, মসজিদ, মন্দির, গোরস্থান ও শ্মশানের উন্নয়ন, শিক্ষা ব্যবস্থার মানোন্নয়ন ও কারিগরি শিক্ষা সম্প্রসারণ, বেকার যুবকদের জন্য প্রশিক্ষণ ও সুদমুক্ত ঋণ সুবিধা, উন্নত স্বাস্থ্যসেবা ও হাসপাতাল সম্প্রসারণ, চলন নদী জেলেদের জন্য উন্মুক্ত রাখা, কৃষিখাতের আধুনিকায়ন ও কৃষকদের জীবনমান উন্নয়ন, আলেম, পীর মাশায়েখ ও ধর্মীয় নেতাদের সম্মান বৃদ্ধি, ইমাম ও মুয়াজ্জিনদের আর্থিক সহযোগিতা বৃদ্ধি, শ্রমজীবী মানুষের কল্যাণে কর্মসংস্থানের উদ্যোগ, ব্যবসা বাণিজ্যে অনুকূল পরিবেশ সৃষ্টি ও ক্ষুদ্র উদ্যোক্তা সহায়তা। নিকলি ও বাজিতপুরের তৃণমূল জনগণ বিশ্বাস করেন, অধ্যাপক রমজান আলী পারেন আমাদের এলাকার উন্নয়ন বাস্তবায়ন করতে। শিক্ষিত, সৎ ও নীতিবান এই নেতা রাজনীতিকে মানবসেবা হিসেবে গ্রহণ করেছেন। এজন্যই তিনি দিন দিন জনগণের আস্থা অর্জন করছেন।